জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যজোটের নয় প্রস্তাব। জুলাই আগস্ট যোদ্ধাদের হত্যাকারীদের বিচার ছাড়া নির্বাচন না করার দাবি জানিয়ে জুলাই সনদ বাস্তবায়নের নয় দফা প্রস্তাব দিয়েছে জাতীয় ঐক্যজোট। শনিবার বেলা এগারোটায় জুলাই সনদের বাস্তবায়ন নির্বাচন ও কল্যাণ রাষ্ট্র শীর্ষক জাতীয় সংলাপে এসব প্রস্তাব ঘোষণা করেন জাতীয় ঐক্যজোটের প্রধান সমন্বয়কারী মাওলানা আলতাফ হোসেন মোল্লা। রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে এর আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। এছাড়া ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কে এম আবু তাহের সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যজোটের নয় দফা প্রস্তাবগুলো হলো: জুলাই যোদ্ধাদের কোন রূপ বিচার, শাস্তি ও তাদের কাজের জন্য অপরাধী হিসেবে সাব্যস্ত করা যাবে না। জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর কোনো বিরূপ মতামত গ্রহণ করা যাবে না। জুলাই যোদ্ধাদের হত্যাকারীদের বিচার ও গুম করে আটক শাস্তি দানকারীদের বিচার ছাড়া নির্বাচন হতে পারবে না। জুলাই সনদের স্বীকৃতি দান না কারীদের নির্বাচনে অংশগ্রহণ ও রাজনীতি করতে দেওয়া হবে না। জুলাই সনদ কোনো নাগরিক, রাজনীতিবিদ, প্রশাসনের বা সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর যে কেউ হোক অমান্য করতে পারবে না। জুলাই সনদের রাষ্ট্রীয় মূলনীতি বা আদর্শ নির্ধারণ করা, যা বিরানব্বই শতাংশ মুসলমানদের ধর্ম ইসলাম, ইসলামের সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবাধিকার, ইসলামের প্রতি অবিচল আস্থা ও বিশ্বাস, সব কর্মের ভিত্তি ও রাষ্ট্রধর্ম ইসলাম বহাল এবং গণতন্ত্র, সব ধর্ম পালনের স্বাধীনতা ও ধর্মীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী সবার চাকরি বা কর্মসংস্থানের ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, চিকিৎসা, শিক্ষা ও পারিবারিক ভাতা ইত্যাদির ব্যবস্থা রাষ্ট্র গ্রহণ করবে। শাপলা হত্যাকাণ্ডের বিচার ও হেফাজতের দাবি মানতে হবে। পিলখানা হত্যাকাণ্ডের ন্যায্য বিচার ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে। এছাড়া রাষ্ট্র সংস্কারে আরো কিছু দাবি তুলেছে জাতীয় ঐক্য জোট। এসব দাবি হলো লগি বৈঠার তাণ্ডবে মানুষ হত্যা, দুই হাজার তেরো সালের পাঁচই মে মতিঝিলের শাপলা চত্বর গণহত্যা, জুলাই আগস্টের গণহত্যার বিচার, পুরাতন সংবিধান বাতিল, নতুন সংবিধান প্রণয়ন করে গণভোটের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নেওয়া, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া, নির্বাচন কমিশনের সংস্কার, রাজনৈতিক দল নিবন্ধন আইন উনিশশো বাহাত্তর এর নব্বই বিধি ধারা কালো আইন বাতিল, কালো টাকার মালিক, পেশি শক্তি, অস্ত্রধারী, খুনি, সন্ত্রাসী, সাবেক দুর্নীতিবাজ আমলাদের নির্বাচনে অযোগ্য ঘোষণা, যাবতীয় নির্বাচনী ব্যয়, পোস্টার, সভা সমাবেশ, নির্বাচনী প্রচারণা, পোলিং এজেন্ট নিয়োগ সংক্রান্ত সব ব্যয় নির্বাচন কমিশনকে বহন করতে হবে। জাতীয় সংসদ নির্বাচনে যা সংসদীয় আসন সংখ্যা থাকবে তিনশো, কোনো উচ্চ কক্ষ নিম্ন কক্ষ প্রয়োজন নেই, তিনশো আসনে নির্বাচন হতে হবে। আনুপাতিক হারে ভোটের মাধ্যমে নির্বাচনে সব দলকে সমান সুবিধা দিতে হবে। স্থানীয় নির্বাচনে কোনো দলীয় প্রতীক থাকবে না। নির্বাচন কমিশনের লোকবল দিয়ে নির্বাচনের আয়োজন করতে হবে। সরকারি কোনো ব্যক্তি রিটার্নিং কর্মকর্তা হতে পারবে না।
সবাইকে আসসালামু আলাইকুম। বাংলাদেশ মানবিক পার্টি পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। কল্যাণ রাষ্ট্র গঠন শীর্ষক জাতীয় সংলাপ, নতুন বাংলাদেশ আগামী দিনের আলোকবর্তিকা। সরাসরি আলোচনায় চলে যাচ্ছি, যেহেতু আমাদের অনেক লোকজন আছে, আপনারা সহযোগিতা করলে ভালো হয়। আসসালামু আলাইকুম। আবারও সকল সকল মানুষের স্বপ্ন কল্যাণ রাষ্ট্র। সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও আজ আমরা সবাই একত্রিত হয়েছি একটি মহৎ ও সৎ উদ্দেশ্য নিয়ে। ন্যায়ভিত্তিক, মানবিক, শান্তিপূর্ণ বাংলাদেশ গঠনের লক্ষ্য আমাদের প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করতে। আমাদের দেশ আজ নানা সংকটে জর্জরিত, দরিদ্র, দুর্নীতি, অমানবিক বৈষম্য, রাজনৈতিক অস্থিরতা এবং নৈতিক মানবিক অবক্ষয়ের ফলে সমাজের সর্বস্তর মানুষের হতাশ ও অনিশ্চয়তায় নিমজ্জিত। এই অবস্থায় উত্তরণ ঘটাতে আমরা প্রস্তাব করছি একটি নতুন দৃষ্টিভঙ্গি এবং নতুন বাংলাদেশ গঠনের, যেখানে থাকবে মানুষের সম অধিকার, নিরাপত্তা, সম্মান, শ্রদ্ধা, মমতা ও ভালোবাসা। নতুন বাংলাদেশে যেটি হবে সত্যিকারের মানবিক শুদ্ধাচারী বাংলাদেশ, বিশ্বের দরবারে রোল মডেল হবে আগামী দিনের বাংলাদেশ। আসুন আমরা সবাই মিলে বলি, ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। I can think, I can wait, I can love, I can serve. আমরা চিন্তা করতে পারি, আমরা ওয়েট করতে পারি, আমরা লাভ করতে পারি, আমরা সার্ভ করতে পারি।